ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো এখানে নিয়ম হলো লিখিত প্রশ্ন দেওয়ার, অনেকের হয়তো ওজর থাকে, যাই হোক এটাও আমরা যাতে চালু না হয়ে যায় তাহলে বারবার আসবে, সবাই এটা ফলো করবেন। যেটা বলছেন যে একই সালাতের মধ্যে দাঁড়িয়ে এবং বসা দুইটাকে জমায়েত করা জায়েজ কিনা, এটা তো ওজরের ভিত্তিতে হবে। প্রথমে দাঁড়িয়ে গেলাম, পরে পারতেছি না, তো যখনই পারা যাবে না তখন বসলে কোনো সমস্যা নেই। অথবা প্রথমে পারি নাই, বসেই শুরু করছি, এরপরে দেখছি শরীরে শক্তি আছে, তারপরে দাঁড়িয়ে গেলাম, তাহলে এটা তো কোনো সমস্যা নেই। নিয়ত বলতে এক প্রকার সালাত আমি শুরু মনে করেছিলাম সুন্নাহ, সে দেখি ফরজ বাকি আছে, তখন নিয়ত চেঞ্জ করলাম, ওইটা চলে না। এটা হলো ধরন, নামাজের রূপরেখা পরিবর্তন হওয়া, একটা অবস্থা ছিল এখন আরেকটা অবস্থা, তাও উজুরের কারণে যেটা জায়েজ আছে, সমস্যা নেই। আর এরশাদ সালাতের আগে 4 রাকাত সুন্নাহ, এটা একেবারেই নাই। এটা হলো ওই একই হাদিস মাগরিবের যেটা, এর সাথেও সেটা, যে আজান এবং একামতের মাঝখানে একটা সালাত আছে, এটা 2 রাকাত। এরপরে তিনবার বলার পরে আল্লাহ সাহেব বলছেন যে চায়, বুখারীর হাদিস। এছাড়া আর একটা হাদিসও নেই। কিন্তু আমাদের মাগরিব উঠিয়ে দেওয়া হয়েছে, মাগরিবের আগে কোনো সুন্নাহ নেই, আর এর সাথে এটাকে 4 রাকাত আনা হয়েছে। মনে হচ্ছে যেন ওই 2 রাকাতকে এখানে নিযুক্ত করা হলো। মাগরিবের সময় সংক্ষেপ কোথায় অত সংক্ষেপ হলো? 20 রাকাত সালাত পড়া যাবে মাগরিবের যে সময় আছে। এখানে ফরজ সহ আগের 2 রাকাত পরে ফরজ 3 রাকাত পরে মানে মাত্র 9 রাকাত সালাত হচ্ছে, বরং 7 রাকাত। তো এটাতেই আমাদের সময় শর্ট পড়ে যাচ্ছে। এগুলো সব নিজের যুক্তি দিয়ে ধর্মকে মাপার যে খামখেয়ালিপনা, এটার কারণে এগুলো হয়েছে। তো পড়লেও 2 রাকাতই পড়বে, যেহেতু ওটা আম হাদিস আসছে প্রত্যেক সালাতে। আর নাহলে এখানে কোনো সুন্নতে মুআক্কাদা নেই, যেমন ফজরে আছে, জোহরে আছে, এশা এবং মাগরিব ওই রকম নাই, কিন্তু পড়তে চাইলে নফল হিসাবে মুস্তাহাব হিসাবে আছে, কিন্তু এটা 2 রাকাত। কেউ যদি আরও বাড়তি পড়তে চায় যে আমি তাহিয়াতুল উযু পড়লাম 2 রাকাত, তাহলে আলাদা হবে। তা না হলে আজান এবং ইকামতের মাঝখানে মাগরিবেও যেরকম 2 রাকাত সালাত আছে, এশাতেও মাত্র 2 রাকাতই আছে।